তো বন্ধুরা, কাছের থেকে বাড়ি যাওয়ার পথে আমি আমার গাড়ির সার্ভিসিং করবো বলে টয়োটাতে দিয়ে এসেছি। আমি দিয়ে বেরোচ্ছি তখন দেখি বড্ডা ঢুকছে, তো বড্ডার গাড়িও সেখানে দিল আর আমার গাড়িও দিল। আমি ভাবলাম যে আমার গাড়িটা দিয়ে বড্ডার গাড়িতে বাড়ি আসবো, কিন্তু বড্ডাও গাড়ি দিয়েছে বলে আমরা দুজনে হেঁটে হেঁটে এসেছি। এসে তারপরে না আর কেউ নেই, তারপরে এসে রাধিকাকে আমরা, রাধিকা জিমে গেছিলো সেখান থেকে তুললাম।
আর কে আছে?
কেন বড্ডাদের অন্য গাড়িটা ছিল না, বৌদি কোথায় গেছে গেছে হয়তো। হ্যাঁ হ্যাঁ, আমার গাড়ি মিস্ত্রি ওখানে, আমি বড্ডা হেঁটে হেঁটে এসেছি।
ভদ্র গাড়ি মিস্ত্রি না?
তারপরে বড্ডাদের বাড়ির সামনে রাধিকাকে আর বড্ডাকে নামালাম, নামিয়ে দেখছি ঋষভ এখন সাইকেল চালানো শিখছে।
ও আচ্ছা,
I thought it was
এখন ঋষভের পালা।
Bruh.
জানলা দিয়ে ঢোকো, জানলা দিয়ে।
No way you thought that we have.
ও
এর মতো ওই গায়ে ভারী মানুষ
এবার ঋষভের পালা।
তুমি লক করলে?
কই? আমি লোক
ও না,
তো এবার এই যে
নামানো যাবে, পাগল।
দেখি
ঋষভ, ওটা দেখি কেমন পারো ঋষভ।
এইটাকে খুলে দিলে না এই পর্যন্ত নেমে যাবে, এই পর্যন্ত নামলে প্রায় 1 ইঞ্চিরও বেশি নেমে যাবে।
ওমা দরজাটা খোলো, ঢুকতে পারছি না এরা। মা মনে হয় ভেতর থেকে বন্ধ করে দিয়ে।
আর পায়ের একটু এ দেখো, যারা পায়ে না পায় তারা পায়ের আগা দিয়ে, পায়ের ডগা দিয়ে এরকম করে ঘুরায়, এই পায়ের আগা দিয়ে।
এটা খুলতে হবে তাহলে।
ওটা খুলতে হবে কেন?
এটাকে খুলতে হবে না, এতে এটা তোমার জলের বোতল নেই আর।
কি করে করো? এমন করে পা দাও তারপর।
অমুকে দাও, উল্টো দিক দিয়ে কেন উঠছো তুমি?
তুমি উল্টো দিক দিয়ে
তুমি রাইট হ্যান্ড না, এদিক দিয়ে উঠতে হয়।
ও
এই দিক দিয়ে
ওমা কি করছো?
এমন করে।
ওইভাবে না, এমন করে পিছন দিক দিয়ে।
আর পা উঁচু করে
হ্যাঁ
এটা অনেক কিছু।
ষোলো, পা উঁচু
ওইভাবে উঠতে হয়, নিয়ম হচ্ছে সেটা।
তোলা রয়েছে কত কি যে
সেটা
Yeah, reader.
এই কিন্তু সামনের দিক দিয়ে তুলতে পারিস পা তুলে। দেখ আগের লোকের সাইকেল চড়তো ধুতি, এই ধুতি পরে সাইকেল চড়তো, এই সামনের দিক দিয়ে পা তুলে এরকম করে।
দু ভাইকে গাড়ি চালানো শিখে, তোমাদের দু ভাইকে গাড়ি সাইকেল চালানো শিখে
করো
আর এখন প্যান্ট পরার লোক সব পিছন দিক দিয়ে তোলে পা।
পিছন দিয়ে উঠতে হয়।
না, আমি তো ধুতি পরছি।
প্যাটেল পা দিয়ে পরে আগে আগে পা দুটো মাটির লাগাও, হয়েছে?
Do it front.
এবার ঋষভের পালা।
হ্যাঁ হয়েছে।
এইবার তোমাকে ঠেলতে হবে, এইভাবে বসে বসে দুই পা দিয়ে ঠেলতে হবে এরকম করে। ঠেলো, আমি ধরবো না, তোমাকে নিজের ব্যালেন্সে ঠেলতে হবে।
Bruh. Wait, আমার মনে হয় আমি কাম করে করছিলাম। It took me 2 months to learn.
ওই তো হচ্ছে এমন করে। হ্যাঁ হ্যাঁ, ওইভাবে
আচ্ছা আবার সোজাও,
এটা অনেক বড় হয়ে গেছে।
হবে, আস্তে আস্তে
আবার সোজাও। এবার এই পাটা রাখো এইদিকে, ডান পাটা।
আস্তে আস্তে ব্যালেন্স হবে।
কিন্তু বিদেশের এত এত ডিসব্যালেন্স হয়নি। আর ও কি ও সাইকেল নিচু তো, ও পায়ে ওদিক দাঁড়িয়ে থাকলে সাইকেলের
ও তো মাঝে মাঝে সাইকেল চলে আয় তাড়াতাড়ি। ও থাকবে এখন, তুই তাহলে থাক, আমি পরে এসে নিয়ে যাবো, আমি পরে এসে নিয়ে যাবো। মা এসছে বাইরে, ঋষভের সাইকেল চালানো এখনো হচ্ছে। আর আমরা বাড়ি চলে যাচ্ছি এবার। বাই ঋষভ,
ফাঁকা দেবো ফুটকি বেরিয়ে যাবে।
আমি দুপুরে আসবো, এই যে ভিডিও করছি কিন্তু তখন মধ্যে কোনো গাড়ি চালানো তুমি শেখা হয়ে গেছে, ঠিক আছে?
দেশে সাইকেল এলে পা ফাঁকাতে ফুটকি বেরিয়ে যাবে।
আমি সাইকেল নিয়ে আসবো।
না এখন না।
এখন আমি বেলপাতা তুলতে এসেছি।
তো এই যে একটা বেলপাতা তুলে নিলাম। তো বন্ধুরা, ঠান্ডার সময় তো আখ গাছগুলো সব মারা গেছিলো, এখন দেখুন কত সুন্দর আখ গাছ বেরিয়েছে, অনেকগুলোই বেরিয়েছে। আমার ভীষণ ভালো লাগে আখ খেতে। নতুন নতুন যখন এই উচ্ছে গাছগুলো লাগানো হয়েছিল কত সুন্দর উচ্ছে ধরেছিল, এখন একটুখানি মানে কি বলবো বয়স হয়ে গেছে, এখন আর সেরকম আর উচ্ছে ধরে না। আর যা রোদ গরম। তো বন্ধুরা, আপনাদের সঙ্গে তো একটা জিনিস শেয়ার করা হয়নি, আমাদের বাগানের নতুন ফসল হয়েছে এই যে চিচিঙ্গা, আমরা এটাকে চিচিঙ্গাই বলি। তো একটাই গাছ, তো গাছটার অবস্থাও সেরকম ভালো না, তা ভাবছিলাম এর বীজ রেখে দেবো, পরের বছর তাহলে লাগাতে পারবো।
রেকর্ড করবো।
তো বন্ধুরা, এখন আমি রান্না বসিয়ে দেবো আর বাদাম সিদ্ধ দেবো। বাদামটা কালকে ভিজিয়ে রেখেছিলাম। বন্ধুরা, আমাদের এখানে কিন্তু আজ একাদশী, আর বাদামের মধ্যে একটু লবণ দিয়েছি। তো বন্ধুরা, রান্না বসিয়ে দিয়েছি, আর এখানে রান্না করছি মিষ্টি আলু গোল গোল করে ভাজা করছি। আর এখানে কিনুয়া রান্না হচ্ছে, কিনুয়ার খিচুড়ি, আর এখানে হচ্ছে বাদাম সিদ্ধ। এই ডাবটা কিনে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, তো আজ যেহেতু একাদশী ওই জন্য ডাবটা বানিয়ে নিই। আমি একবারে কাটতে পারবো। আর নারকেলটা কিন্তু ভালো আছে। চলো বন্ধুরা, আপনাদের সঙ্গে একাদশীর ভিডিও শেয়ার করছি। এই ভিডিওটা শেয়ার করতে অনেকটাই দেরি হয়ে গেল, মাঝখানে গ্যাপ দিয়ে দিয়ে ভিডিও দিয়েছি তো ওই জন্যেই দেরি হয়েছে। আজ একাদশীতে বেশি কিছু রান্না করিনি, যাই রান্না করেছি ভগবানকে ভোগ নিবেদন করেছি।
তো বন্ধুরা, আমাদের দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে। আমার ছেলে আর মেয়ে ওর বাবার সঙ্গে গেছে ওই স্কুলের ড্রেস কিনতে। আর এখন আমি ভগবানের জন্যে মানে স্ন্যাক্সের জন্যে ভোগ তৈরি করব, সেটা আবার মন্দিরে দিতে হয়। তো কি তৈরি করব সেটাই ভাবছিলাম। এমনি সেরকম বেশি কিছু তো বানাতে জানি না, ওই যা জানি ওই ইন্টারনেট দেখে দেখেই শিখি। তো এখন ভাবছি যেহেতু নারকেল আছে, আগে একবার নারকেলের নাড়ু করে দিয়েছিলাম, সেগুলো অনেক বড় বড় ছিল। তো বরফি বানানোর চেষ্টা করছিলাম, কিন্তু হাতে সময় ছিল না বলে আর বরফি বানাইনি। দেখি আজ বরফি বানানোর চেষ্টা করি, দেখি বরফি হয় কি না। তো চলুন, মানে প্যান বসিয়ে দিয়েছি উনুনের উপরে, এবার রান্না করা যাক।
তো বন্ধুরা, বড় একটা পাত্র নিয়ে নিয়েছি। এখন এই যে নারকেলের মধ্যে চিনি দিয়ে দিয়েছি, চিনি দিয়েই আমি তৈরি করব বরফি। তো এখনও এরকমভাবে মিশাতেই আছি আমি চিনির সঙ্গে নারকেল। তারপরে দেখি কখন এটা হয়। অল্প হলে একরকম, অনেকটা তো ওই জন্য একটু। তো বন্ধুরা দেখুন, নারকেলের নাড়ু তৈরি করার জন্যে আর বরফি বানাবো ভাবছি, দেখি বরফি হয় কি না। নাড়ু হচ্ছে, নিশ্চয়ই বরফিও হবে। দেখুন এরকম করলে ভাঙছে না, তার মানে নাড়ু করার মতন যেহেতু হয়ে গেছে, নিশ্চয়ই বরফিও হবে। আর এতটা গরম, আমার হাত পুরো লাল হয়ে গেছে দেখুন। দেখি বরফি বানানোর চেষ্টা করি, যদি না হয় হবে না কেন, দেখি চেষ্টা করি হয় কি না। তো বন্ধুরা বরফি বানাতে চেয়েছিলাম, কিন্তু বরফি হলো না, নাড়ু হয়ে গেল। তো এটাই মন্দিরে পাঠাবো, অনেকটা হয়েছে। আর এখানে অল্প কিছুটা আছে, এতক্ষণ বানাচ্ছিলাম। এই যে দেখুন এরকম করলেই হয়ে যাচ্ছে নাড়ু, কিন্তু আর একটু নিতে হবে, বড় বড় শেপ করতে হবে। তো এইভাবেই সব নাড়ুগুলো আমি তৈরি করে নিলাম। তো বন্ধুরা এখানে দেখুন কতগুলো নাড়ু বানিয়েছি, নাড়ুগুলোর সাইজ একটু বড় বড়। তো নাড়ুগুলো এখন এরকমভাবে রেখে দিচ্ছি, এই ফয়েল ট্রে করেই নিয়ে যাব। এটা ছোট, বড়গুলো আগে সাজাই।
তো রাধে রাধে বন্ধুরা, আমরা স্কুলে সবাই মিলে, আমি, বাবা, ঋষভ, ঋদিকা, রাধিকা সবাই মিলে আমরা স্কুলের ইউনিফর্ম কিনতে এসেছি। এই যে এখানে এখানে ইউনিফর্ম কিনতে এসেছি। তারপর আমরা এখান থেকে যাবো কুমোনে। তো আমাদের স্কুলের ইউনিফর্ম নেওয়া হয়ে গেছে, এবার আমরা লাইন। বাবা কই? তো আমাদের স্কুলের ইউনিফর্ম সবার কেনা হয়ে গেছে। এখানে অনেকক্ষণ লাগলো, প্রায় 45 মিনিটের কাছাকাছি লাগলো। তো আমরা এবার চলে যাব এখন কুমনে। কুমনে ওদেরকে নামিয়ে দিয়ে আমি আর বাবা একটুখানি দোকানে যাব। তো আমি আর বাবা হোল ফুডে না গিয়ে চলে এসেছি, এখানে একটা এশিয়ান মার্কেট আছে, ছোট্ট এশিয়ান মার্কেটে। দেখি এখানে যদি কলা পেয়ে যায় আর অন্য কিছু পেয়ে যায় তাহলে এখান থেকে নিয়ে যাব। মাছ দেখুন, কালারিং ফিশ। জলটা একটু নোংরা হয়ে গেছে, কিন্তু অ্যালজি হয়ে গেছে বেশি জলের উপরে।
আসুন দেখি কী পাওয়া যায় এখানে। তো এখানে এসে দেখছি অনেক কিছু নেওয়ার মতো আছে। তো একটা Shopping কার্ট নিয়ে নিলাম। বাবা একটু বাথরুমে গেছে, দেখি কি নেওয়া যায়। এসে ওলকপি নেবো ভাবছি। ও বা দেখুন ওলকপি দেখুন বাবা, একটা আদা নেবো, ওলকপি। ও বা ওই দেখুন চাল কুমড়ো সাইজ দেখুন, দেখেছেন চাল কুমড়ো দেখেছেন? ওগুলো মনে হয় তরমুজ, আর এগুলো মনে হয় চাল কুমড়ো, দেখেছেন?
10 কেজি ওজন না, কেজি দিয়ে দিচ্ছি
তার বেশি হবে। ও এগুলো কি কলা?
চাপা।
চাপা কলা। এই যে এগুলো, এগুলো কি ডয়রা কলা?
এগুলো দয়া করে কিন্তু দেখা যাচ্ছে বিচিটা
আসুন এখানে অনেক রকমের পাওয়া জিনিস পাওয়া যায়। এই যে কি বলে এটাকে, কিমচি নাকি? হ্যাঁ কিমচি। বাঁধাকপি কেটে কেটে মশলাপাতি দিয়ে মাটির মধ্যে রেখে দেয়। না বেশি, হ্যাঁ
একটা নিয়ে টেস্ট করতে হবে।
একটা নিলে হয়, দুইবার জন্য দুটো নিই ওলকপি। আচ্ছা আদা কটা নেবো, বাড়িতে আদা আছে কিনা কিন্তু দেখেছেন ভারী জলে ভিজিয়ে রেখে দেখেছেন কি করেছে? হুম ওই শুকনো শুকনো দেখে কটা নিলে হয়। এই যে একটা প্যাকেট নিয়ে এসছি, কুমড়োর বীজ, রোস্টেড পাম্পকিন সিডস। এইগুলো নাকি সেটা? হ্যাঁ ম্যাকাডেমিয়া, তাই না? ম্যাকাডেমিয়া এক ধরনের নাট, এখন ইন্ডিয়াতেও চাষ হচ্ছে, মানে আমাদের ওদিকে হচ্ছে আর কি, গাছ বিক্রি হতে দেখেছি। ও সিউইড নেবেন? সিউইড, ও ওই যে জিনিসটা ওসাবি, সে একই প্যাকেটের মধ্যে এখানে। ও বা এই দেখুন কত রকমের চাল দেখুন এখানে, আমরা কিনি না কিন্তু অনেক ধরনের চাল পাওয়া যায়, অপশান দেখুন, ঠিক আছে, সব থাইল্যান্ডের, ফিলিপিন্সের। এটা ব্রাউন রাইস
এদিন ওই ইয়েতে হিউস্টনে যাওয়ার সময় যে যেমন ধানের চাষ দেখলাম, তো এই দেশে তো চাল তৈরি হয়।
হয়, কিন্তু এদেশে মনে হয় শুধু এখানেই বিক্রি হয় অল্প। আর দেখুন সব থাইল্যান্ডের এগুলো দেখেছেন।
Product of Thailand.
থাইল্যান্ডের। আমাদের বাজার করা হয়ে গেছে, টুকটাক বাজার করলাম এখান থেকে আমি আর বাবা। এবার বাড়ি কুমনে যাবো, ওদেরকে নেবো, চলে যাবো।
সোনাকে নিয়ে যাচ্ছি এখন চুল কাটাতে। আমার সঙ্গে রাধিকা এসেছে, মেয়েকে নিয়ে আসিনি আজ।
You want it shorter or not too short?
সোনা তাকা, তাকা এদিকে।
Could you add some texture to the top? Because like really flat.
এই তো এবার ভালো লাগছে। ওরকম এক পাশ করে চুল কাট আঁচড়াবি, ভাল লাগবে।
But I'm gonna do it too. I figured I'll taper it down a little bit, you know? And then you got a little bit of both worlds going on. Both, like a 2 and a 3.
চুল কাটা হয়ে গেছে, আমরা এখন বাড়িতে যাচ্ছি। এ শোনা তাকা, শোনা তাকা, হ্যাঁ ভাল লাগছে।
কোতলাটা কাটছি
ওই কালকে এটা কেটেছি মনে হয়, এই যে এইটা,
আমি এখন কেটে আনলাম একটা।
হ্যাঁ উপরেরটাও কাটতে হবে। তো মা ঘুরতে এসেছে, ঘুরতে এসে এখন ভেন্ডি তুলছে। ভেন্ডিগুলো বড় বড় হয়ে গেছে।
বড় বানা দেখুন কিরম বড়।
আজকে তুলে নি, কালকে তোলা হয়েছে।
নিচেরটা কাটছি। হ্যাঁ হাঁটো, আমি আসতেছি।
আর আছে ওইদিকে?
না, সব কেটে আনলাম না।
ওমা এই একটা আছে,
এই গাছে সব ভেন্ডি।
ওই যে এই গাছে দুটো, ওই দেখেন।
তাহলে ও ভেন্ডি কেটিস কেন তাহলে?
আজকে কাটিনি বললাম না, আজকে কাটিনি ও।
এই দেখো, এই একটা কাটতে, এটা কাটবো না, এটা কাটবো।
কোথায় গেছিল দরকারে, ওই জন্য
তাই বলো।
এই গাছে একটা আছে,
এই সব গাছে কেটে।
এই গাছে একটা আছে মা, ওই যে ওই যে ওপাশটা।
এখানে তরকারি তুলি কোন দেয় নাকি?
কোথায়?
গেছে এই ঘাস বেরিয়ে আবার।
কই?
ও মাই, ওই এই একটা,
এই দেখো, এ কাটছে, ওটা কাটতে হবে, এটা কাটতে হবে।
এই গাছে একটা কাটলে হবে, দুটো কাটতে হবে না।
না, একটা একটা কাটতে হবে।
দাম দিতে পারছি না।
হ্যাঁ,
কই
মাথায় পোকা আসছে তো, মাথায়
পোকা আসছে তোমার মাথায়?
এখানকার তক্তাখান তুলে কোথায় নিয়ে গেছ?
চুল বেঁধে দিতে হবে। হ্যাঁ
এই তক্তাখান কোথায় নিয়ে গেছো রে?
কি জানি,
এই গাছে একটা
এই সব লাইনে কাটতে হবে, এটা কাটতে হবে। জল দেখো না, পিঁপড়ি বেরিয়ে কান্দে, একটা পিঁপড়ি কামড়িয়ে
জল দিয়েছে না ওই জন্যে। আরো বৃষ্টি হয়েছে, তার মধ্যে আবার বৃষ্টি হলো না।
জল দেয় তোমার ওই এতে বৃষ্টির আগে, আর বৃষ্টি এখন এই বরবটি কাটা তোলার মতো নিয়ে গিয়ে
হ্যাঁ এমা এখানে একটা গ্রাস হপার আছে, এইখানে এসো, আস্তে আস্তে এসো এসো।
জোরে আজকে চারটে শক্তি যায়
আমাদের কাছে লাউ হয়েছে, লাউগুলো বেশি বড় করলে দেখেই মনে হয় খাওয়া যাবে না, দেখেই মনে হচ্ছে ছোট ছোট, কিন্তু এর থেকে বড় হয়ে গেলে পেকে যায়।
খাওয়া দাওয়া। ওই গিরে গিরে এই হাতি না কোথায় অনেক জালি পড়ি ওখানে বাবা দাদা রে।
হ্যাঁ ওখানে মা এটা বেবি মা,
এখনো বেবি, এখানে চারটি পাঁচটা বেবি।
এই যে এখানে
ও এই জায়গায় পাট গাছ দেখি না, পাট গাছ
পাট গাছ আমি ভাবছিলাম আজকে তুলবো, তা আর তোলা নেবেন বড়দিরা।
তুলো নি কেন?
এই একটা
এই বরবটি তোমার জন্য ছিঁড়ে
আমি প্যাকেট নিয়ে আসি। আমরা শাশুড়ি বৌমা দুজনে মিলে পাট পাতা তুলছি, পাট শাক।
কি দিয়ে খায়, কি করে খায়?
পাট শাক
শাক পাওয়া যায় না।
শাক পাওয়া যায় না তো, এই কয়দিন পর থেকে আর শাক পাওয়া যাবে না, ওই জন্যই তো শাক যে মা ওখানে তুলছে আর আমি এখানে তুলছি। তখন তাহলে দেবো ওখানে পাট।
হ্যাঁ, আমার কবে থেকে একটু পাতা বাটা টাটা খেতে ইচ্ছা করছে, কিন্তু
তোমার তো দেয়ার লোক আছে, পাশে আছে তো।
কেমন নেই
হ্যাঁ
তোমার দিয়ে গেছিল না ঢোকার সবজি?
না
তাহলে ওনার আসেনি বলছিল তোমার
আসেনি তো। কখন দেবে বলছিল, বিকালবেলা দুপুরবেলা?
এরকম উঠলো।
কান্না করছিল তখন বলছিল।
ও না, আমি তো সকাল।
এই গাছটা ভালো বলো সুন্দর।
কোন যাত্রা না বলে ওই যাত্রা ভালো না। মা বলছিল পাপিয়াদের বাড়ি এক ধরনের ভেন্ডি আছে।
হ্যাঁ, তো ওইটাই তো আমি ভাবলাম।
না না ওই না, আমাদের বাড়ি মা আবার পাপিয়ার মার কাছ থেকে চেয়ে নিয়েছে যে ওই ভেন্ডি দিবা, এ সেই ভেন্ডি না। না না পাপিয়াদের বাড়ি থেকে নিয়ে আসতে হবে, এটা হচ্ছে কে যেন দিয়েছিল না, ও মনে হয় কিনে নিয়ে এসেছিল, এরকম কিছু হবে।
ধরবে, আমাদের ওগুলো পুরনো গাছ না, আমাদের তো গ্রিন হাউসের মধ্যে ঢুকানো হয়েছিল বলে ওই জন্য ওতে ডাটা হয়েছে। নতুন গাছগুলোতে এখনো ডাটা হয়নি। আমার এই শাকগুলো প্যাকেটে ঢুকিয়ে দিই। বাগানে শাক তুলতে এসে মশার কামড় খাচ্ছি। ভাবছিলাম আর তুলবো না, কিন্তু আর কটা তুলি, আর কটা না তুললে হবে না। বাড়ির 4টে 5টা পাট গাছ, তাই কে খেয়ে ফিনিশ করতে পারবে না। তো বন্ধুরা ভিডিওটা এডিট করছিলাম, হ্যাঁ, তো ভিডিওটা শেষ করা হয়নি, ওই জন্য ভিডিওটা শেষ করতে এলাম। তো তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Bye bye, Radhe Radhe.